আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। বরাবরের মতো আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসছি সাধারণ জ্ঞান ক্লাসের বাংলাদেশ বিষয়াবলীর। যারা 11 থেকে 20 গ্রেডের জব প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী পর্ব পাওয়ার জন্য। প্রথম পর্ব ভিডিওতে আমার প্লেলিস্টে সাধারণ জ্ঞান অংশে বাংলাদেশ বিষয়াবলী অংশে দেওয়া আছে, তো আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন এবং লিঙ্ক ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ক্লাস শুরু করি। আজকের বিষয় হচ্ছে ইতিহাস ও ঐতিহাসিক স্থান। চলুন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা পড়ে ফেলি। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? বরেন্দ্র গবেষণা জাদুঘর। বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে? এ.কে ফজলুল হক। কোন মুসলমান বিজেতা প্রথম বাংলা জয় করেন? বখতিয়ার খলজি। বখতিয়ার খলজি বাংলা জয় করেন 1204 সালে। প্রাচীন সুধারামের বর্তমান নাম হচ্ছে নোয়াখালী। ঢাকায় সর্বপ্রথম বাংলার রাজধানী স্থাপিত হয় 1610 সালে। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বরিশাল। চট্টগ্রামের নাম ইসলামাবাদ রাখেন শায়েস্তা খান। ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম নারী শহীদ হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার। এখন দেখুন, আমরা সাধারণ জ্ঞান পড়ি এবং ভুলে যাই, কিভাবে আমরা মনে রাখতে পারি তা নিয়ে একটু আমি হালকা আলোচনা করব। আমি কিভাবে এটা মুখস্থ করেছি আপনাদের সেই ট্রিকটা জানাবো, আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় যে সাধারণভাবে মুখস্থ করার চাইতে এটা খুবই ভালো হবে। আতিয়া জামে মসজিদ কোথায় অবস্থিত? টাঙ্গাইল। পানাম সিটি পানাম সেতু নারায়ণগঞ্জে অবস্থিত। এই পানাম সেতুর উপর দিয়ে আমি একবার গিয়েছিলাম, যার কারণে এই প্রশ্নটা আমার কখনো ভুল হবে না। এই পানাম সেতু নারায়ণগঞ্জে গিয়েছিলাম, সেখান দিয়ে পানাম সেতু পার হয়েছিলাম আমি, আমার অফিসের একটা কাজে গিয়েছিলাম, যার কারণে সেইটা ভুল হয়নি। যাই হোক, এটা আপনারা মনে রাখতে পারেন। এভাবে কোনো জায়গায় গেলে পরে আপনারা সেই জায়গাগুলোর নাম মনে রাখা সহজ হয়ে যাবে। শোলাকিয়া ঈদগাহ মাঠ কিশোরগঞ্জ। একটু ভাবেন এটা কিভাবে মনে রাখা যায়। শোলাকিয়া ঈদগাহ মাঠ, ঈদগাহের মাঠে ছোট ছোট কিশোর বালকরা মনে করেন যাচ্ছে, ঈদগাহের মাঠে ছোট ছোট কিশোর বালকরা যাচ্ছে। তো এটা মনে রাখলে আপনারা মনে রাখতে পারবেন যে ঈদগাহের মাঠে কিন্তু কিশোররা যায়। তো কিশোররা যায় কি করে? টুপি মাথায় দিয়ে কিশোররা যাচ্ছে ঈদগাহের মাঠে। তাইলে এটা থেকে মনে রাখতে পারবেন কিশোরগঞ্জ থেকে কিশোর। হ্যাঁ, এইভাবে মনে রাখা সম্ভব। কিছু কিছু ট্রিক অবলম্বন করতে হয় এভাবে মুখস্থ রাখার জন্য। গারো পাহাড় ময়মনসিংহে অবস্থিত, গারো পাহাড়। ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট, আমাদের বাড়ির কাছে যেহেতু ষাট গম্বুজ মসজিদ, যার কারণে এটা মনে রাখা কোনো ব্যাপার না, বা অনেকেই পড়বে পারবে। বরেন্দ্র জাদুঘর হচ্ছে রাজশাহীতে অবস্থিত, বাংলাদেশের প্রথম জাদুঘর বরেন্দ্র জাদুঘর, এটা রাজশাহীতে অবস্থিত। বাঘা মসজিদ রাজশাহী। কান্তজিউ মন্দির দিনাজপুর, কান্তজিউ মন্দির দিনাজপুর। সীতাকোট বিহার দিনাজপুর। কুসুম্বা মসজিদ নওগাঁ, পাহাড়পুর নওগাঁ। ছোট সোনা মসজিদ চাঁপাই নবাবগঞ্জ। উত্তরা গণভবন নাটোরে অবস্থিত, নাটোরের বনলতা সেন, উত্তরা গণভবন নাটোরে অবস্থিত, ঠিক আছে। সাত গম্বুজ মসজিদ, আমার বন্ধু মোহাম্মদপুর থাকে, তো আমি ওইভাবে মনে রাখি যে আমার বন্ধু সাব্বির নাম করে একজন, সে মোহাম্মদপুর থাকে, ওইখান থেকে মনে রাখি যে সাত গম্বুজ মসজিদ মোহাম্মদপুরে অবস্থিত। প্রাচীন বৌদ্ধ বিহার ও তার অবস্থান। সোমপুর বা পাহাড়পুর বিহার নওগাঁতে অবস্থিত। শালবন বিহার কুমিল্লাতে অবস্থিত। আনন্দ বিহার কুমিল্লাতে অবস্থিত। মহামুনি বিহার হচ্ছে চট্টগ্রামে অবস্থিত। আমার ভাইপো, ভাইয়ের ছেলে তার খালাকে ডাকে হচ্ছে মুনি বলে, আর সে বিয়ে করেছে চট্টগ্রাম। হ্যাঁ, এইভাবে আমি মনে রাখি যে মহামুনি বিহার হচ্ছে চট্টগ্রামে অবস্থিত। সীতাকোট বিহার দিনাজপুরে অবস্থিত। রাজবন বৌদ্ধ বিহার রাঙামাটিতে অবস্থিত। রাজবন রাঙামাটি, দেখেন রাজ মিল হচ্ছে রাজ রাঙামাটি, এইভাবে মনে রাখতে পারেন। আপনারা যে ট্রিকে অবলম্বন করবেন, সাধারণ জ্ঞান একটু ভুলে যাইতে হয় তো, এজন্য এইভাবে মনে রাখাই বেটার। চলুন পরবর্তী প্রশ্ন দেখি। জগদ্দল বিহার নওগাঁতে অবস্থিত। ভাসু বিহার বগুড়াতে অবস্থিত। সীমা বৌদ্ধ বিহার পটুয়াখালী অবস্থিত। হলুদ বিহার নওগাঁয় অবস্থিত। ভোজ বিহার কুমিল্লাতে অবস্থিত। আপনারা ভিডিওটা দুইবার দেখবেন তাহলে হয়ে যাবে। বৈরাগীর ভিটা অবস্থিত মহাস্থানগড়ে। ঢাকা পৌরসভা প্রতিষ্ঠিত হয় 1864 সালে। তেভাগা আন্দোলনে অংশগ্রহণকারী নারী বিপ্লবীর নাম হচ্ছে ইলা মিত্র। ঢাকা গেট নির্মাণ করেন মীর জুমলা। বঙ্গভঙ্গকালে ভারতের ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। কাগমারি সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? 1957 সালে। কে কবে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস 1793 সালে। শশাঙ্কের রাজধানীর নাম কি ছিল? কর্ণসুবর্ণ। লালবাগ কেল্লা স্থাপন করেন শায়েস্তা খান। বর্তমান আসাদ গেটের পূর্ব নাম হচ্ছে আয়ুব গেট। লাহোর প্রস্তাব উপস্থাপন করা হয় 1940 সালের 23শে মার্চ। আপনাদের কাছে প্রশ্ন থাকলো লাহোর প্রস্তাব উপস্থাপন করেন কে? ঠিক আছে, এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যদি পেরে থাকেন। অবিভক্ত বাংলার যেই দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমার ভিডিওটা অনেকজনের কাছে রিচ হবে আর আমার ভিডিও করতে উদ্বুদ্ধ হবো। এরকম ভিডিও চাইতে অবশ্যই কমেন্ট করবেন, যে এই ভিডিও দেখবেন এবং একটা লাইক এবং একটা কমেন্ট করবেন অবশ্যই, আপনাদের কাছে অনুরোধ রইল। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। বঙ্গভঙ্গ ঘোষণা করা হয় 1905 সালে। এখন প্রশ্ন হচ্ছে বঙ্গভঙ্গ কত সালে রদ করা হয়? বলেন, বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? যারা পারবেন তারা কমেন্টে জানান বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে। বঙ্গভঙ্গ ঘোষণা করা হয় 1905 সালে, রদ করা হয় কত সালে? পাহাড়পুর বৌদ্ধ বিহারের অন্য নাম কি? সোমপুর বিহার। বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খান। বাংলার শেষ রাজা ছিলেন কে? লক্ষণ সেন। এটা বিশেষ করে আসছিল কবে জানেন, তাই না? বর্তমান বৃহৎ বরিশাল ও ফরিদপুর এলাকা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। এ কে ফজলুল হককে শেরে বাংলা উপাধি দেওয়া হয়। আমরা একটা জানি যে আমাদের গোপালগঞ্জ যারা আছে, গোপালগঞ্জবাসী, তারা একটা কমেন্ট করবেন গোপালগঞ্জ থেকে কে কে আছেন। গোপালগঞ্জ কিন্তু বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল, ঠিক আছে। এ কে ফজলুল হককে শেরে বাংলা উপাধি দেওয়া হয় ভারতের লখনৌতে। প্রাচীন বাংলায় নিম্নের কোন অঞ্চল বাংলাদেশের পূর্বাংশ অবস্থিত ছিল? সমতট। নিম্নের কোন বংশ প্রায় 400 বছরের মতো বাংলা শাসন করে? পাল বংশ।
কিছু না গোসল করবো না?
তাহলে চলুন পরবর্তী পৃষ্ঠা দেখি আমরা। বাংলার কোন সুবাদার ঢাকার নাম জাহাঙ্গীরনগর রাখেন? ইসলাম খান। সোমপুর বিহার কোন যুগের স্থাপত্য নিদর্শন? পাল যুগ। বর্তমান বাংলাদেশের কোন অংশকে সমতট বলা হয়? কুমিল্লা ও নোয়াখালীকে সমতট বলা হয়। দেশবাচক বাংলা শব্দ সর্বপ্রথম ব্যবহৃত হয় কোন গ্রন্থে? আইনি আকবরী। মৎস্যান্বয় বাংলায় কোন সময় নির্দেশ করে? সপ্তম থেকে অষ্টম শতক। পরিবিবি কে ছিলেন? শায়েস্তা খানের কন্যা। ঢাকা শহরের প্রধান মুঘল স্থাপত্য কোনটি? লালবাগ কেল্লা। 1905 সালে গঠিত পূর্ব বাংলা ও আসাম প্রদেশের রাজধানী ছিল ঢাকা। কিন্তু জমিদারি প্রথা বিলুপ্ত হয় 1950 সালে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনারা বারবার পড়ুন এটা। জমিদারি প্রথা বিলুপ্ত হয় 1950 সালে। এবার আসুন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষাতে এসে থাকে। আলোকিত মানুষ তৈরির কর্মসূচি কোন সংগঠনের? বিশ্ব সাহিত্য কেন্দ্র। হাতির ঝিল এর নকশার পরিকল্পনা করেন কে? স্থপতি এহসান খান। এবার শামীম শিকদার কি কি নির্মাণ করেছে একটু বলেন তো, আর নিতিন কুণ্ডু কে নির্মাণ করেছে যদি আপনারা পারেন তো করেন তো কমেন্টে। নিচের কোথায় বাংলাদেশের একমাত্র মেরিন একাডেমি অবস্থিত? চট্টগ্রামের জলদিয়ায়। বাংলা একাডেমি বাংলা সাহিত্যে অনন্য অবদানের জন্য পুরস্কার প্রবর্তন করে কত সালে? 1960 সালে। ভারতেশ্বরী হোমস এর প্রতিষ্ঠাতা কে? আর.পি. সাহা। শিলাদেবীর ঘাট কোথায় অবস্থিত? বগুড়া। ময়নামতির ধ্বংসস্তূপে প্রাপ্ত নিদর্শনসমূহ কোন শতাব্দীর? অষ্টম শতাব্দীর। বিনীত বিবির মসজিদ কোথায় অবস্থিত? ঢাকার নারিন্দায় অবস্থিত। চলুন পরেরগুলো দেখি একটু। সুরুদুয়ারা শিখ মন্দির কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। বাংলাদেশের একমাত্র নৃতাত্ত্বিক জাদুঘর কোথায় অবস্থিত? চট্টগ্রাম জেলায়। ইয়েমেন থেকে আসা কোন দিনের মুজাহিদের তরবারি বাংলাদেশে সংরক্ষণ করা আছে? শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? রক্ত সোপান। স্টেপস ভাস্কর্যটি শিডিউল অলিম্পিকের পার্কে স্থান পেয়েছিল, এর ভাস্কর্যের নাম কি? হামিদুজ্জামান খান। ভাস্কর্যের নাম, ভাস্করের নাম আর কি হামিদুজ্জামান খান। সার্ক ফোয়ারাই ভাস্করকে? নিতুন কুণ্ডু। স্বাধীনতা যুদ্ধের প্রতীক হিসেবে পরিচিত ভাস্কর্য অঙ্গীকারের অবস্থান কোথায়? চাঁদপুরে। স্বাধীনতার স্মরণে নির্মিত ভাস্কর্য জাগ্রত চৌরঙ্গী কোথায় অবস্থিত? জয়দেবপুরে। স্ফুলিঙ্গ ভাস্কর্যটির স্থপতিকে? কনক কুমার পাঠক। চিত্রকলায় আবহমান বাংলার মানুষের রূপকারকে? ASM Sultan. SM Sultan. ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ ভিত্তিক, এটাকে এখান থেকে ভাষা আন্দোলন ভালোভাবে পড়তে হবে, মুক্তিযুদ্ধ থেকে অনেক কিছু বাদ যাবে। পরবর্তী পর্বে আমরা এটা নিয়ে আলোচনা করব বা ভাষা আন্দোলন যেহেতু ততটা গুরুত্বপূর্ণ না বর্তমান সময়ের জন্য, ভাষা আন্দোলন গুরুত্বপূর্ণ হলে মুক্তিযুদ্ধ গুরুত্বপূর্ণ না, যার কারণে আমরা অন্য কোনো কিছু নিয়ে আলোচনা করতে পারি। আশা করছি আমাদের সাথে থাকবেন। আমরা পরবর্তী পর্বের জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা পরবর্তী পর্ব পেয়ে যাবেন। তো আশা করছি, দুঃখিত একটি পর্ব রয়ে গেছে, আন্তরিকভাবে দুঃখিত। চলুন আমরা এই পর্বটা বাদ রেখে গেছে হয়তো বা, প্রশ্নগুলো একটু পড়ে নেই, আমি মনে করছিলাম শেষ হয়ে গেছে। ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন প্রতিষ্ঠানিকভাবে কবে শেষ হয়? 1858 সালে। বাংলার সর্বপ্রাচীন জনপদ পুন্ড্র। ময়নামতির পূর্ব নাম ছিল কি ছিল? রোহিতগিরি। পলাশীর যুদ্ধ কখন হয়েছিল? 23শে জুন 1757 সালে। 76-এর মন্বন্তর বাংলা কত সালে হয়েছিল? 1176 সালে। সিলেট জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? হরিকেল। বারাসাতের বিদ্রোহ শুরু হয় কত সালে? 1825 সালে। মহামিনুর বিহার কোথায় অবস্থিত? চট্টগ্রামের রাউজানে অবস্থিত। গুপ্ত বংশের তৃতীয় শাসককে? বিক্রমাদিত্য। কোন যুগ প্রাচীন ভারতের স্বর্ণযুগ হিসেবে পরিচিত? মৌর্য যুগ। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় কবে? 1906 সালের 30 ডিসেম্বর। সমগ্র বাংলার প্রথম অধিপতি হওয়ার গৌরব অর্জন করেন কোন সুলতান? ইলিয়াস শাহ। আশেপাশে শব্দ হওয়ার জন্য একটু দুঃখিত, আজকে আমি দিনে ভিডিও করতেছি, যেহেতু আমার সময় নেই হাতে, রাতে সময় পাইনি, এজন্য আপনাদের ভিডিও তো দিতে হবে আবার, যেহেতু ধারাবাহিকভাবে একদিন পর একদিন আমি ভিডিও দিয়ে থাকি সাধারণ জ্ঞানের জন্য, এজন্য হচ্ছে ভিডিওটা করতে হচ্ছে, এজন্য মাফ করবেন আন্তরিকভাবে। ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন ক্যানিং। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে? রাজা রামমোহন রায়। কে মোহামেডান লিটারারি সোসাইটি গঠন করেন? নবাব আব্দুল লতিফ। ভাষা আন্দোলনের সময় 1952 কে পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন? খাজা নাজিমুদ্দিন। কোন সুলতান মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেন? আলাউদ্দিন খলজি। বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? ফখরুদ্দিন মুবারক শাহ। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কত সালে বাংলার দেওয়ানি প্রদান করা হয়? 1765 সালে। কবুলিয়ত ও পাট্টা প্রথার প্রবর্তককে? শেরশাহ। ঢাকায় প্রথম বাংলার রাজধানী স্থাপন করেন ইসলাম খান। আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যারা আমরা পড়তে পড়তে ক্লান্ত হয়ে যায় তারা কি করতে পারে? ভিডিওটা চালিয়ে দিয়ে শুয়ে পড়ে শুনতে পারি, শুনলেও কিন্তু মুখস্থ হবে, এতে পরিশ্রম কম হবে। আপনার যদি পড়তে খুব ক্লান্ত লাগে, খারাপ লাগে, তাহলে ভিডিওটা চালিয়ে দিয়ে আপনি শুনতে পারেন, বিশ্বাস করেন হবে। আমি অনেক অনেক প্রশ্নের ঠিক আমি অনেক কভার করেছি আমার পড়ালেখা এভাবেই, কিন্তু ইউটিউবে ভিডিও চালিয়ে দিয়ে জাস্ট ঘুমায় পড়ে শুনতাম, এটাও ভালো কাজ করে, পরিশ্রম কম হয়, মুখস্থ হয় যাদের। তবে আমি বলবো আপনারা দেখেন, ভিডিও দেখলে ভালো হবে, কিন্তু আপনারা চালিয়ে দিয়ে শুনতেও পারেন। ঐতিহাসিক স্থানের পুরনো নাম বিভিন্ন পরীক্ষাতে এখান থেকে কিন্তু এসে থাকে। ঢাকায়ের পূর্ব নাম হচ্ছে জাহাঙ্গীরনগর বা ঢাবেকা, ঢুক্কা। চট্টগ্রামের পূর্ব নাম হচ্ছে ইসলামাবাদ, পোর্টো গ্রান্ডে, সাতিলগঞ্জ। আর খুলনার পূর্ব নাম হচ্ছে জাহানাবাদ।
বরিশালের পূর্ব নাম চন্দ্রদ্বীপ, বাকলা, ইসলামপুর। সিলেট শ্রীহট্ট, সুলতানি আমলে ছিল জালালাবাদ। বাগেরহাটের পূর্ব নাম হচ্ছে খলিফাতাবাদ। সোনারগাঁও হলো সুবর্ণগ্রাম। ময়মনসিংহের পূর্ব নাম নাসিরাবাদ। নোয়াখালী সুধারামপুর, সুধারাম বা ভলুয়া। কুমিল্লার পূর্ব নাম হচ্ছে ত্রিপুরা পরগনা। ফরিদপুরের পূর্ব নাম হচ্ছে ফতেহাবাদ। ৬৯-এর গণ অভ্যুত্থানে প্রথম শহীদ বুদ্ধিজীবী কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক? রাজশাহী। মৎস্যন্যায় এক ধারণাটি সম্পর্কিত আইন শৃঙ্খলাহীন। আলীগড় আন্দোলনের প্রতিষ্ঠাতা কে? স্যার সৈয়দ আহমদ খান। আর্যদের প্রাচীন ধর্মগ্রন্থের নাম কি? বেদ। বাংলার প্রথম স্বাধীন রাজা কে ছিলেন? শশাঙ্ক। কুমিল্লা জেলার আদি নাম কি? ত্রিপুরা। ১৭৫৭ সালে পলাশীর যুদ্ধ সংগঠিত হয় কোন নদীর তীরে? ভাগীরথী নদীর তীরে। সিপাহী বিদ্রোহের প্রথম সূচনা হয়েছিল বঙ্গদেশের ব্যারাকপুরে। ফকির আন্দোলনের পুরোধা ছিলেন ফকির মজনু শাহ। ন্যাশনাল আওয়ামী পার্টির প্রতিষ্ঠাতাকে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। ফরায়েজি আন্দোলন প্রধান সংগঠক ছিলেন হাজী শরীয়তুল্লাহ। বাংলার পাল বংশের প্রতিষ্ঠাতাকে গোপাল। চিরস্থায়ী বন্দোবস্ত
আরে দুবার করে লাগাইছি।
চিরস্থায়ী বন্দোবস্ত কত?
কাগজ ছাড়বে কিন্তু।
দুঃখিত, আমার ভাইয়ের ছেলে আসছিল। ফরায়েজি আন্দোলনের মূল কেন্দ্র ছিল কোথায়? ফরিদপুর। চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে প্রবর্তিত হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন। ১৭৯৩ সালে। আসাদ গেট কোন স্মৃতি রক্ষার্থে নির্মিত? ১৯৬৯ সালের গণ অভ্যুত্থান। কে ভাষা শহীদ হন? নন, ভাষা শহীদ মানে আসাদ। সোনারগাঁও কোন আমলে বাংলার রাজধানী ছিল? মুঘল ও সুলতানি উভয় আমলে। তমদ্দুন মজলিস ছিল একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান। ওয়ারি বটেশ্বরের প্রত্নস্থল কোথায় অবস্থিত? নরসিংদী। আপনাদের কাছে আমি আমার ভিডিও যদি কোনো কিছু খারাপ লাগে অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন, আমি ভালো করার চেষ্টা করব। আজকে যেহেতু শব্দ হয়েছে অনেক, এজন্য আমি দুঃখিত আন্তরিকভাবে। পরবর্তীতে এই সমস্যা সমাধানের চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে পাশে থাকবেন। এরকম ভিডিও পর্ব আকারে দিতে থাকবো। আজকে দ্বিতীয় পর্ব, প্রথম পর্ব কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই আছে, আপনারা সেটা দেখে নেবেন। আজ আর নয়, আল্লাহ হাফেজ।